ভবিষ্যৎবাণী করে থাকেন।
যার তান্ত্রিক শক্তি বলে অসাধ্যকে সাধন ও অবাধ্যকে বাধ্য করেন, যেমন জাদুটোনা, বান কাটা, কফরি কাটা ও কফরি করা,
অশুভ দৃষ্টি, শনি রাহুর গ্রাস থেকে মুক্তি, স্বামী স্ত্রীর অমিল,
পরকীয়া থেকে ফেরানো, সংসারে অশান্তি,
শুভ কাজ ও বিয়েতে বাধা, ব্যবসায় লোকসান,
চাকরিতে প্রমোশন পাওয়া, বিদেশ যাত্রায় বাধা,
কফিলকে বাধ্য করা, দীর্ঘদিন বিদেশে অবস্থানকারীকে ফিরিয়ে আনা,
পাওনা টাকা আদায় করা, মামলায় জয়ী হওয়া,
জায়গা জমির বিরোধ মিটানো, ছেলে মেয়ে অবাধ্য, নেশাগ্রস্ত থেকে ফিরানো,
পড়ালেখায় অমনোযোগী, মনের মানুষকে কাছে পাওয়া, প্রেম ভালোবাসায় সফল হওয়া,
খেলায় বা লটারিতে জয়ী হওয়া, অনেক চেষ্টার পরেও সন্তান হয় না, এ সকল জটিল ও কঠিন সমস্যাগুলির 24 ঘন্টার মধ্যে 100 ভাগ গ্যারান্টি সহকারে সমাধান।